আসসালামু আলাইকুম, হ্যালো ভাইয়েরা আমার। সো আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে আমার D J I Action five Pro দিয়ে আমি রেকর্ড করছি। সো অনেক দিন ধরে আমার ইচ্ছে যে আসলে একটা ড্রোন নিব। সো রিসেন্টলি ডিজেআই একটা ড্রোন লঞ্চ করেছে, যেটা যেটা হচ্ছে D J I Mini five Pro. So আমি হচ্ছে মিনি ফাইভ প্রো কম্বো প্লাসটা নেওয়ার ট্রাই করবো। এটা হচ্ছে প্রায় fifty two minute battery backup time. So এখন আছি হচ্ছে চাঁদপুরে, চাঁদপুর থেকে হচ্ছে ঢাকা যাব আজকে রাতে, দেন কালকে সকালে যমুনা ফিউচার পার্কে যাব, দেন ওইখান থেকে ড্রোনটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো টোটাল এক্সপিরিয়েন্স। এই ভিডিওটা এই জন্যই রেকর্ড করছি যেহেতু এটা আমার লাইফের ফার্স্ট ড্রোন হবে। যেমন আমার ফার্স্ট বাইক যখন আমি নিয়েছি তখন আমি একটা ভিডিও রেকর্ড করেছি, যখন আমি ক্যামেরা নিয়েছি তখন ভিডিও রেকর্ড করেছি। সো এগুলো হচ্ছে আসলে এই ডিভাইসগুলো আমাদের ইমে ইমোশন আমাদের ছেলেদের জন্য। সো that's why ভাবলাম যে এটা একটা মেমোরি, এই ভিডিওটা আমি রেকর্ড করে রাখি। সো that's it, দেখা হচ্ছে নেক্সট স্টেপে। আমি এখন আছি ময়ূর সাথে, এটাতে আমরা উঠেছি। সো এটা ছাড়বে অলমোস্ট বারোটায়, I mean বারোটা পনেরোতে। দেন এইটা গিয়ে উঠবে সকাল পাঁচটায়, ফজরের পর পর আর কি। সো then গিয়ে কিছুক্ষণ রেস্ট করে দেন আমাদের যে গন্তব্যস্থল সেখানে চলে যাব। আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। সো এই যে আমার পিছনেই চাঁদ আর নিচে নদী। সো এরকম ভিউ আসলে খুব সচরাচর সময়ে পাওয়া যায় না, এটা পাওয়া যায় শুধুমাত্র পূর্ণিমাতে। আর এইটা উপলব্ধি করা যাবে যখন মাঝ নদীতে লঞ্চটা যাবে তখন। চারদিকে শুনশান নিরামতা নীরবতা, মাঝখানে লঞ্চ, উপরে চাঁদ, নিচে নদী, নদীর ঢেউ। সো তখন কি হচ্ছে এটার অ্যাকচুয়াল ফিলিংসটা উপলব্ধি করা যাবে। হ্যালো বাইরে আমার, সো ফাইনালি আমার কাঙ্ক্ষিত স্বপ্নের সেই drone D J I Mini five Pro আমার হাতে পেয়েছি। এটা ইনটেক, এখন হচ্ছে আমি এটাকে আনবক্সিং করব, তারপরে হচ্ছে এটাকে অ্যাক্টিভ করব। সো let's go, শুরু করা যাক। সো এইটার এক্সপিরিয়েন্স আসলে অন্যরকম। লাইফে এটা আমার ফার্স্ট ড্রোন। সো প্রথম আসলে একটা ড্রোন নেওয়া লাইফে। আমি এত বেশি এক্সাইটেড, আমি আসলে কি বলবো বুঝাইতে পারতেছি না। আসলে এক্সাইটমেন্ট একটু বেশি ভাই। আর এটা হচ্ছে আরসি টু রিমোট কন্ট্রোলার, আর এইটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত drone D J I Mini five Pro. Okay, so আরেকটা যেটা গুরুত্বপূর্ণ, এই যে ব্যাটারি, এটা হচ্ছে বাউন্ন minute flight time per battery. So এখানে হচ্ছে দুইটা ব্যাটারি আছে, বাকি একটা মেবি ড্রোনের, তাই না ভাই? ওকে, সো মেইন যেটা আছে এটা আমি আগে আনবক্স করি, আমাদের ড্রোন জোস। সো এইটাতে একটা ব্যাটারি আর বাকি দুইটা হচ্ছে এইখানে। ওয়েট, এটা আমি পাশে রাখি, দেখি আর কি কি আছে বক্সে। আর তেমন কিছু নাই, জাস্ট এগুলো হচ্ছে প্রপেলার, আর এটা হচ্ছে টাইপ সি কেবল। এইটা কি একটু দেখে নেই। ও, এটা হচ্ছে অ্যান্ডি ফিল্টার, রাইট।
লাইটিং কম না, লাইটটা কম এই জন্য।
আরেকটা ব্যাপার, নিচে কি আছে? মেবি কিছু নাই, এটা খালি হওয়ার কথা, যেহেতু আমি কয়েকটা আনবক্সিং ভিডিও দেখেছি এটার মধ্যে কিছু থাকে না। সো একটু পরে ফ্লাই করব, সো ফার্স্ট ফ্লাইট এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। সো ফাইনালি ডিভাইসটা অ্যাক্টিভ করে ফেললাম, আর এখন হচ্ছে জাস্ট ঠিক আছে কিনা। এটা হচ্ছে আর সি টু আর এই হচ্ছে ড্রোন। সো ইনশাল্লাহ এটা নিয়ে বিস্তারিত ভিডিও আসবে। আর সাথে হচ্ছে একটা মেমোরি কার্ড ট্রাই করছি, মেবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাই নেব। So that's it for today.